ডাইনোসরাস পৃথিবীতে ফিরে এলেও সিপিআইএম আর ক্ষমতায় ফিরবে না, খড়দহের দলীয় সভায় দাবি করলেন স্নেহাশীষ চক্রবর্তী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
খড়দহের এক দলীয় কর্মসূচিতে যোগদান করতে এসে সিপিআইএমকে কড়া ভাষায় আক্রমণ করলেন রাজ্যের পরিবহন মন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস নেতা স্নেহাশীষ চক্রবর্তী। তিনি সিপিআইএম এবং কংগ্রেস জোটকে নিয়েও কটাক্ষ করেন এবং বলেন, শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্যই হবে। এছাড়াও তিনি দাবি করেন, ডাইনোসরাস পৃথিবীতে ফিরে এলেও সিপিআইএম আর ক্ষমতায় ফিরবে না।
আজকে সিপিএম শূন্য পরিণত হয়েছে। কারণ আমি তাই সুজনবাবুর কাছে প্রশ্ন রেখে যেতে চাই। প্রশ্ন আমি এটাই রেখে যেতে চাই যে আমার যেটা মনে হয়েছে যে পৃথিবীতে একমাত্র দল হচ্ছে সিপিএম পার্টি, যে পার্টি ভোটের আগে মিছিল করে, ভোটের আগে মিটিং করে, ভোটের আগে ফেসবুকে পোস্টিং দেয়, রিলস তৈরি করে মানুষের মধ্যে প্রচার করে, কিন্তু ভোটের দিন ভোট দেয় অন্য একটা রাজনৈতিক দলকে। উনিশ সালে আমরা তাই দেখলাম, বিজেপির বাইশ পার্সেন্ট ভোট চলে গেল পদ্মফুলে, নেমে এলো সাত পার্সেন্টে। একুশ সালেও আবার দেখলাম দু পার্সেন্ট ভোট চলে গেল পদ্মফুলে, নেমে এলো পাঁচ পার্সেন্টে। আমি সুজনবাবুর কাছে প্রশ্ন রেখে যাব, এবারও কি আপনাদের সেই পরিকল্পনা আছে নাকি যে আগে বয়ের নিচে একটা পুটকি দিয়ে আগে রাম পরে বাম, এই ধরনের পরিকল্পনা আপনাদের আছে নাকি? আজকে সিপিএম পার্টি, এই সিপিএম পার্টি, যে সিপিএম পার্টির হাতে বিরোধী দলের প্রায় পঞ্চাশ হাজার কর্মী খুন হয়ে গেছে, সেই সিপিএম এর সাথে কংগ্রেসের অধীর চৌধুরী আবার জোট করেছে। তিনি বলেছেন এই জোটকে আমি মানি না, এটা হচ্ছে জোট। আমি বহরমপুরে গিয়ে অধীরবাবুকে বলেছিলাম যে অধীরবাবু আপনিও শূন্য, সিপিএমও শূন্য, আপনি যতই জোট বাঁধুন শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য হয়, শূন্যের সাথে শূন্য গুণ করলে শূন্য হয়, শূন্যের পাশে শূন্য বসালে শূন্য হয়। তো সিপিএম আর অধীর চৌধুরী, মোহাম্মদ সেলিম আর অধীর চৌধুরীর জোট আপনারা যাই করুন, তার পরিণতি কিন্তু শূন্যই হবে। কোটি কোটি বছর আগে ডাইনোসরাস অবলুপ্ত হয়ে গেছে এই পৃথিবী থেকে, সেই ডাইনোসরাস পৃথিবীতে আবার ফিরে আসতে পারে, কিন্তু বাংলার বুকে সিপিএম পার্টি আর কোনোদিন ফিরবে না। কারণ কমিউনিস্ট পার্টি যেখান থেকে চলে গেছে সেখানে আর কোনোদিন ফিরে আসেনি, কারণ এত অত্যাচার মানুষের উপরে ওরা করে। আজকে নেতাই থেকে শুরু করে মরিচঝাঁপি, মরিচঝাঁপি থেকে শুরু করে সাইবাড়ি, সাইবাড়ি থেকে শুরু করে নানুর, একটার পর একটা গণহত্যা, সেই গণহত্যার রক্ত লেগে আছে সিপিএম পার্টির হাতে। যে সিপিএম পার্টি একসময় ইন্দিরা গান্ধীকে ডাইনি বলতো, দেয়ালে দেয়ালে ইন্দিরা গান্ধীর দাঁত আঁকতো, নখ আঁকতো, যে সিপিএম পার্টি আজকে রাজীব গান্ধীকে একটা সময় বোফর্সের দালাল বলেছিল, যে একটা দেয়ালে রাজীব বোফর্সের কামান এঁকে তার মুখটা এঁকে দিত রাজীব গান্ধী, সেই সিপিএম এর সাথে আজকে অধীর চৌধুরী জোট বেঁধেছে। আজকে মুর্শিদাবাদের মানুষ তাই বলছে রাস্তাঘাটে, সেই ছদ্মবেশী সিনেমাটা আপনারা দেখেছিলেন, ছো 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 একই সরম কি বাত, অধীর বাবুর কংগ্রেস আগে খুনি সিপিএম কে সাথ। আজকে সারা বাংলা জুড়ে যারা কংগ্রেস করেন, যারা এখনো বামপন্থী আছেন, তাদের কাছে অনুরোধ আমরা রাখবো যে এই নির্বাচনে ভারতবর্ষের বেশিরভাগ মানুষ থাকবে পবিত্র সংবিধানকে রক্ষা করার দিকে। যে সংবিধান আমাদের গণতন্ত্র দিয়েছে, যে সংবিধান আমাদের ধর্মনিরপেক্ষতা দিয়েছে, যে সংবিধান আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামো দিয়েছে, সেদিকে থাকবে ভারতবর্ষের বেশিরভাগ মানুষ, আর উল্টো দিকে থাকবে বিজেপি। ফলে এই নির্বাচনে বিজেপির পতন অনিবার্য। তাই যারা কংগ্রেস করতেন বা যারা বামপন্থী মানুষ আছেন, এ লড়াইয়ে নেতৃত্ব দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির বিরুদ্ধে আপোষহীন সংগ্রামে নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ইন্ডিয়া জোটের নাম দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তৃণমূল কংগ্রেসকে আপনারা ভোট দেবেন, এই অধীর সেলিমের জোটকে ভোট দিয়ে ভোট নষ্ট করবেন না। সমস্ত ভোট দেবেন তৃণমূল কংগ্রেসকে, এই বাংলার জন্য, এই ভারতের জন্য এবং ভারতের মানুষের যে অধিকার, সেই অধিকারকে বজায় রাখার জন্য।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.